কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এখন সকাল ছটা বাজে, স্নান ধ্যান করে পুজো দিয়ে নিচে এলাম। ছেলেদের জন্য বানাবো ম্যাগি, স্কুলের জন্য দিয়ে দেবো বাটার আর ব্রেড। আর রান্না বান্নাটা আমি পরেই করবো, আগে সকালেরটা করে ছেলেদের স্কুলে ছেড়ে আসি, তারপরে গিয়ে রান্নাবান্নার কথা ভাববো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে প্লিজ। যারা নতুন আছো তারা সাপোর্ট করো, আমার সঙ্গে থেকো। আর যারা আমার ইউটিউব পরিবারে আছো তারা আমার ভিডিওটা দেখে লাইক অ্যান্ড কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো চলো সকালে ব্রেকফাস্ট আগে তৈরি করে নিই, ছেলেদের স্কুলের জন্য তৈরি করে নিই। চা খেয়ে চলে এলাম। দেখো ছেলেকে কার্তিক সাজাবো, তো এই জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ, এগুলো ভাড়া মানে ভাড়ায় আনা হয়েছে, মানে রেন্টে, ঠিক আছে। এগুলো দিয়ে ওকে কার্তিক সাজাতে হবে। আর এই যে কিছু সাজার জিনিস, চলে আসো। এই কার্তিকের এই দুপাট্টা কি করে দেয়
আমি কি জানি, তুমি জানো।
আমিও তো জানি না। तो ज़्यादा हिल मत, मेरे को भी नहीं पता। इसको शायद ऐसे बांध देते हैं, है ना? ज़्यादा टाइट तो नहीं है?
बस बस मत करो।
हाँ, खिलाना मत इतना। এত উপর দিকে তাকা, উপরটার দিকে দেখ। বাবা এত টিপ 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 করছে। আও থোড়া সা জলদি আও। তো বন্ধুরা আমার কার্তিককে কেমন লাগছে দেখো, কাজল লাগাতে গিয়ে তার চোখ দিয়ে জল ঠল বেরিয়ে একা একা লিপস্টিক লাগাবে না, কান্নাকাটি শুরু করেছে। সত্যি ওকে খুব সুন্দর লাগছে না বলো? একটু হাসো, কার্তিক এমনি মুখ কালো করে থাকে না, একটু হাসো। হি হি হি। ও বাবা, থাক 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 থাক, তুমি দাঁত বন্ধ করো। দা চলো দেরি হয়ে যাব, তাড়াতাড়ি স্কুলের জন্য বেরিয়ে পড়ি না ম্যাম বকবে। চলো, কানেরটা পড়াতে ভুলে গেছিলাম, এবার ঠিক আছে। চলো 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 নিকলো ব্যাগ। এই যে ইউনিফর্ম, ইউনিফর্মটা ঝিল্লিতে করে নিতে বলেছে, এটা নিয়ে যেতে হবে, পরে আবার চেঞ্জ করে পরিয়ে দেবে। মানে জলদি কর, জলদি কর বাবু, সাতটার বেশি বেজে গেছে কিন্তু।
তুমি যেমন মুখটাকে করে রেখেছো, কার্তিক কখনো মুখ এমনি কালো করে থাকে না, বুঝেছো? ওর মুখ কালো কারণ ওকে লিপস্টিক লাগানো হয়েছে সেই জন্য। কানের দুল পরে কষ্ট হচ্ছিল, কানের দুলটা খুলে হাতে করে নিয়ে এসেছি, এখন আবার পরিয়ে দিয়ে তারপরে যাব। তার মুখই পরিষ্কার হচ্ছে। এই গণেশ, আর গণেশের আগে কে ছিল? আমাকে একটু বাই বল, তাকাও। মেঘ হয়েছে কিন্তু প্রচণ্ড আজও। আমার আবার তাড়াতাড়ি ফিরতে হবে, তা নাহলে কাজের মেয়েটা এসে আবার গেট বন্ধ দেখে চলে যাবে হয়তো। ঘরে ফিরতে ফিরতে ঝিরিঝিরি বৃষ্টি নেমেছে। এই বৃষ্টিটা যদি গতকাল নামতো তাহলে আমার ছাতিটা আর হারিয়ে যেত না। আমি গতকাল ছেলেদের স্কুল থেকে ছেড়ে আসার সময় রিক্সায় ছাতি রেখে চলে এসেছি, কথার মানে কালকে ছাতিটাকে হারিয়েছি। আর আজকে এই যে ভিজতে ভিজতে ঘরে এলাম, তবে পৌঁছে গেছি ঘরে। ঘরে গিয়ে আবার আমি স্কুলে ফেরত এলাম। কেন? সকালবেলা ছেলের ব্যাগের উপর ইউনিফর্মটা দিয়েছিলাম, কিন্তু আমার ছোট ছেলে ব্যাগে ইউনিফর্মটা ভরেনি। ঘরে পৌঁছে গিয়ে দেখি ইউনিফর্মটা ঘরে। আবার সেটাকে নিয়ে আমি স্কুলে ফেরত এলাম। ওর বাপি না থাকাতে আমার অসুবিধার আর শেষ নেই। হয়ে গেছে প্রোগ্রাম, হয়ে গেছে, ঠিক আছে। এই তিন দিনে বুঝতে পারছি উনি বাড়ি না থাকলে কতটা কষ্ট। সত্যি আমি ভীষণ টায়ার্ড হয়ে গেছি এখন। স্কুলে আসার জন্য দুটো রিক্সা একটা অটো চেঞ্জ করতে হয়। এখন কি আবার এতটা দূর যাওয়া সম্ভব বলো? সকালে এক মা শুধুমাত্র এক কাপ চা খেয়েছি, দশটা বেজে গেছে। আমি এখন আর যাব না, মন্দিরে যাব, মন্দিরে বসবো গিয়ে, ওখানেই সময় কাটাবো। ঘরে গিয়ে ছেলের ইউনিফর্মটা দেখার পরে মাথাটা এত গরম হয়ে গেছে, চুলের ক্লিপটা খুলেছিলাম সেটা আর পরতে মনে নেই। কথার মানে চুলে ক্লিপ না পরেই আবার আমি চলে এসেছি খোলা চুলেই, তাই চুলটা বেনুনি করে নিয়েছি। যাই ধীরে ধীরে হাঁটতে হাঁটতে মন্দিরে যাই। মার্কেটের মধ্যে এসে একটু বসলাম, চা খাবো, জল খাবো, তারপরে মন্দিরে যাব। সত্যি কথা কষ্ট হয়ে গেছে আমার।
এটা সিআর পার্ক, এখানে সব কিছুর দাম বেশি, দাম বেশি হলেও কিছু করার নেই। আজ শনিবার, শনিবার দিন মন্দিরে একটু ভিড় আছে বোধহয় ভিতরে। আর এই যে বাইরে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বারো তারিখ থেকে বারো তারিখ থেকে অনুষ্ঠান শুরু হয়ে যাবে আর একেবারে দুর্গাপুজোর শেষ পর্যন্ত। তো অনুষ্ঠানের যে মানে তালিকা চার্ট সেটা এখানে লাগিয়ে দিয়েছে। বারো তারিখ থেকে প্রত্যেক দিনই এখানে অনুষ্ঠান আছে। একদম শুরু হবে বাচ্চাদের দিয়ে, হয় কেজি নার্সারি এই বাচ্চাদের প্রোগ্রাম থেকে শুরু হবে, ধীরে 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 অনুষ্ঠানের ইয়েটা বাড়বে। এখানে অনেক ধরনের কিন্তু প্রোগ্রাম আছে, আর্ট, ডান্স, গান, সব রকমের কম্পিটিশান আছে, প্রতিযোগিতা আছে, ঠিক আছে। আর একেবারে শেষ দিকটায় তো পুজোর অনুষ্ঠান, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী সব কিছুর। সাড়ে বারোটার সময় এখানে ভোগ বিতরণ হয় মায়ের মন্দিরে। বসেই যখন রয়েছি তবে আজকে ভোগটা খেয়েই যাব। অনেকক্ষণ বসে অনেক বৃদ্ধ মেসোমশাইদের সঙ্গে গল্প করলাম। ফাইনালি ভোগটা পেয়েছি, তবে লাইনে দাঁড়াতে হয়েছিল। ভোগের রান্নাটা কিন্তু দারুণ হয়েছে, আর লাইন দিয়ে ভোগ না খেলে কিন্তু ঠিক সেই মজা আসে না, তাই না? খুব ভালো হয়েছে। আমার তো দুপুরের খাওয়া হয়ে গেল, এখন একটা বেজে গেছে। ওদের দুই ভাইকে বাইরের থেকে খাইয়ে নিয়ে যাব, তা না হলে বিরিয়ানি কিনে ঘরে নিয়ে যাব। তোমাদের কার কার ভোগ খেতে ভালো লাগে বলো তো? স্কুল থেকে বাড়ি ফিরতে ফিরতে তিনটে বেজে গেছিলো। এসে কোনো রকম হাত মুখ ধুয়ে আমি শুয়ে পড়েছিলাম। বৃষ্টি নেমেছে দেখি আবার। ছেলেদের বললাম জামা কাপড়গুলো একটু তুলে আনিস। আমার ছেলেরা জামা কাপড় তুলেছে, দেখো, তুলে ভিজে জামা কাপড় ওই যে রেখেছে, সিঁড়ির মধ্যে ফেলে রেখেছে।
আজ সারাদিন মোটামুটি ঝাঁকে ঝাঁকে বৃষ্টি হলো, কখনো থেমেছে কখনো হয়েছে, মাঝে খানিকটা সময় বন্ধ ছিল। ছেলেদের নিয়ে স্কুল থেকে ফিরেছি তখন। তবে এখন অনেক মেঘ আছে। যাই, গলা আমার শুকিয়ে গেছে, গিয়ে এক কাপ চা খাই। তার ভিতর থেকে তোমাদের সঙ্গে একটা ভালো কথা শেয়ার করে যাই। সেটা হচ্ছে, আজ আমার হাজব্যান্ড ঘরে আসছেন। উনি তো গত দুদিন বাড়িতে নেই, সবাই জানো। তো ওনাকে ছুটি দিয়েছে হসপিটাল থেকে। আজ উনি রাত আটটার ফ্লাইটে বাড়ি ফিরছেন। ঘরে ফিরতে ফিরতে হয়তো দশটা বেজে যাবে, সাড়ে দশটা বেজে যাবে। তো সেটাও তোমাদের জানিয়ে দিলাম যে আজ উনি বাড়ি ফিরছেন। এটা তোমাদের সবার আশীর্বাদ, আর তোমরা সবাই আমার পাশে আছো, আমার জন্য প্রেয়ার করেছো, তাই হয়তো। যাও, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর বড় করছি না, বৃষ্টিতে ভিজে ভিজে কথা বলছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাইকে রাধে রাধে।